নূর নবীজি যে মজেজা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কারো দ্বারায়। নূর নবীজি যে মজেজা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কারো দ্বারায়। সিদরায় গেলে জিব্রাইল বলে হুজুর এক চুল যাব না, যদি যাই সব ডানা জলে রবে জিব্রাইলের ক্ষমতা নাই। সিদরায় গেলে জিব্রাইল বলে হুজুর এক চুল যাব না, যদি যাই সব ডানা জলে রবে জিব্রাইলের ক্ষমতা নাই। গাজী বাবার দরবারে আজকে এসেছে, হিন্দের অলি কেমন ভুলি খাজা মঈনুদ্দিন এসেছে। পীর পুকুরের শুদ্ধ পানি যে জন পিয়েছে, পীরের ওসিলাতে রোগ ব্যাধি ভালো হয়েছে। ফারিস্তার ভিড় লেগেছে, ফারিস্তার ভিড় লেগেছে, গাজী বাবার বন্ধু এসেছে। তারপর কবি কি বলছে শুনুন। গরম ডেগে বাচ্চা পড়িল, বাচ্চার তো কিছু হলো না, রহমতুল্লাহ যতই মোর চিল্লা খোদা বলেছে, নামাজ রোজা করে তবে ওলি হয়েছে।
হয়ে গেছে।